স্বপ্নে নিজেকে কাঁদতে দেখলে কি বোঝায়? আমি স্বপ্নে নিজেকে প্রচণ্ডভাবে কাঁদতে দেখেছি। এমনভাবে কাঁদছি যেন অন্তরে এক গভীর কষ্ট, দুঃখ, হতাশা আর চিন্তা ভর করে আছে। আমি একা একা নির্জনে বসে কাঁদছি, আবার কখনো মানুষের সামনে উচ্চস্বরে চিৎকার করে কাঁদছি। এই যে স্বপ্নে কান্না করা, এটা কি কোনো সুসংবাদের পূর্বাভাস নাকি অশুভ কিছু আসন্ন? এটা কি ভবিষ্যতের শান্তি ও সুখের ইঙ্গিত, নাকি জীবনে দুঃসময় ও অস্থিরতার আগমন ঘটাতে যাচ্ছে? এই প্রশ্নের উত্তর খুঁজে দেখতে চাই। আজ আমরা এই বিষয়ে আলোচনা করব বিভিন্ন নির্ভরযোগ্য পণ্ডিতদের মতামতের ভিত্তিতে, যেমন সুলাইমানি খান, আবির সাদিক, ইসলামিক স্কলার ও আলেমগণের ব্যাখ্যা থেকে। তবে তার আগে আপনাদের প্রতি একটি অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে বা আমাদের পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজে লাইক বা ফলো দেবেন। আপনার জীবনে ঘটে যাওয়া কোনো স্বপ্ন কিংবা প্রশ্ন থাকলে কিংবা কোনো বিষয় নিয়ে আপনি ব্যাখ্যা জানতে চান, তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দিতে। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, সুলাইমান খান বলেছেন, যদি কেউ স্বপ্নে নিজেকে কান্নারত অবস্থায় দেখে কিংবা দেখে সে সময় কাটাচ্ছে কান্নার মধ্যে, তবে এর ব্যাখ্যা হতে পারে সে তার ভবিষ্যৎ জীবনের কোনো গুরুত্বপূর্ণ সময়ের দিকে অগ্রসর হচ্ছে। স্বপ্নে কান্না দেখা মানে হতে পারে সামনে তার জীবনে এমন কিছু ঘটবে যেটা অনেক গুরুত্বপূর্ণ হবে, যেমন নতুন কোনো সুযোগ আসতে পারে, জীবনের বড় একটা পরিবর্তন আসতে পারে, ভালো বা খারাপ, হয়তো কোনো পরীক্ষা, বিপদ বা চ্যালেঞ্জের সময় আসছে, অথবা আল্লাহ তাকে নতুন একটি শিক্ষা বা বাস্তবতার মুখোমুখি করবেন। প্রিয় দর্শক, কান্না করার স্বপ্নের ব্যাখ্যা এটাই। এছাড়া আপনার যদি কোনো বিশেষ প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্টে প্রশ্নটি করবেন। আর আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।